একশো চৌষট্টিতম রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, সে উপলক্ষে নতুনত্ব ফুল আনার ভিড় করছে এগরা বিধানসভার রসুলপুর দক্ষিণবার গ্রামে। ফুলের নাম জারবেরা। ক্লাব সংগঠন থেকে স্কুল এবং গৃহস্থের বাড়ি প্রত্যেকেই ভিড় জমাচ্ছে জারবেরা ফুলের জন্য। একমাত্র পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলার মধ্যে একমাত্র বাগান এই রসুলপুর গ্রামে। বাগানের কর্তা মাদল কুমার পাল তিনি জানাচ্ছেন, রাত থেকে প্রচুর পরিমাণে ভিড় আমার বাগানে। একদিকে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, অপরদিকে বিভিন্ন অনুষ্ঠান, আর সেখানটায় অত্যন্ত গুরুত্বপূর্ণ ফুল এই জারবেরা। বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন রঙের নেওয়ার জন্য ভিড় জমাচ্ছে এই বাগানে। শুধু তাই নয়, জেলা নয় জেলার বাইরে থেকেও প্রচুর মানুষ আসছেন ফুল কেনা কিংবা কিভাবে লাগানো হয় তার পদ্ধতি জানা।
না না, আমি এই- এই জে- জেলা, দুই জেলা
না দেখলে বোঝা যাবে না এত সুন্দর রূপ এই জারবেরার বাগানে। তাহলে চলে আসতেই হয় এগরা বিধানসভার ভবানী চক থেকে অল্প একটু দূরে রসুলপুর দক্ষিণবার, পূর্ব মেদিনীপুর থেকে অংশুমানের রিপোর্ট।
আছে, তারা জারবেরার যে ফুল অত্যন্ত গুরুত্বপূর্ণ বাগানের আপনার ফুল একদম নেওয়ার জন্য ভিড়, কি প্রতিক্রিয়া দিবেন?
হুম। দেখুন, প্রথমত কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে আমার শ্রদ্ধাঞ্জলি দিই। তো আজকে একশো চৌষট্টিতম জন্মদিবস, তো সেক্ষেত্রে প্রত্যেকের ঘরে ঘরে থেকে আরম্ভ করে ক্লাব প্রতিষ্ঠান থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য আমাদের এখানে জারবেরাটা কিন্তু পর্যাপ্ত করে সেল হয়েছে। আর এই জারবেরা ফুলটাকে সত্যি কথা কি, এই ফুলটা তো আমাদের এই পূর্ব মেদিনীপুর তথা পশ্চিম মেদিনীপুর, এখন ঝাড়গ্রাম, প্রায় তিনটা জেলা মিলিয়ে এখন এক মানে ওই একটাই প্রতিষ্ঠান যেখানে আমাদের পলি গ্রিন হাউসে জারবেরা চাষ হচ্ছে। তো ফলে এই জারবেরাটাকে নিয়ে প্রত্যেকে সাজানো চাই চেষ্টা করছেন, প্রত্যেকে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার চেষ্টা করছেন। তো ফলে এখান থেকে পর্যাপ্ত ফুল সেল হয়েছে, প্রত্যেকে নিয়ে গেছেন। আর শ্রদ্ধাঞ্জলি দেওয়ার জন্য রবীন্দ্রনাথ ঠাকুরকে যে যেরকম পেরেছেন সেরকম করে একটু হলেও শ্রদ্ধাঞ্জলি দিয়েছেন।
Gurukul Global School.
State-of-the-art infrastructures and schooling for students. It goes with the motto, enlightening young minds.
We believe every child is special and possesses unique capabilities, talent, and skills.
Enjoy while you learn.
Technology embedded learning are integral to the success of the child.
Our learning methodology are supported by experiments and experiencing.
Development in a child should have it physically, emotionally, and intellectually.